মন পাগলা পাগল বঙ্গ হরিনামের ভগবান জানলি না রে মন পাগলা। ওই নামে আলাই শোভন রিপুদমন কোন কোন হয়ে যায় জ্বালা। নামের ভগবান জানলি না রে মন পাগলা। চৌরাশি লক্ষ জনম
তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আশ্রমের আশ্রমে সবাই আসে, এখানে ভক্তরা আসে, তো বাবারা আসে, এইভাবেই গান করে।
চৌরাশি লক্ষ জনম
তো এই সবাই শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।
জনম পেয়ে চলে
দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই এখানে এই আশ্রমে আসে, চাল ডাল নিয়ে যায়। আর সবাই এখানে যার যে সমস্ত মনস্কামনা পূর্ণ থাকে সবাই আসে এখানে মনস্কামনা পূর্ণ করে। তো সবাই গরিব মানুষরা, দুস্থ মানুষরা আসে। আজকে রবিবারে এখানে খাবার দাবার দেয়, চাল ডাল দেয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইন পড়ে গেছে চাল ডালের জন্যে। তো বন্ধুরা, ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করে দাও। আর এইখানে আসতে হলে নব এই গড়িয়া স্টেশন থেকে সবুজ সংঘ ক্লাব, সবুজ সংঘ ক্লাবের ওখানে নেমে যে কাউকে জিজ্ঞেস করলে আশ্রমটা কোথায় সবাই দেখিয়ে দেবে।
নাই দয়া হরি দিতে প্রেমের দুয়ারে বই কত সাধু মহাজন প্রেমে মগন ধুলাই দয়া মন যায়। মনে ও পাগলা ওদিন কেন মনে ভাসিয়া যাবি পাগলা শোনা। মনে অমন পাগলা মদিন কেন পাতলা শোনা লালন বন্ধু হরি নামের মর্ম জানলি না রে, লাগে না। হাইরে বন্দি ছবি তোকে মনের যদি হরি নামকে করবি হেলা মনের যদি হরি নামকে করবি হেলা পাগল বন্ধু, আমি ডাকিলে তুমি শোনো না দয়াল, আমি ডাকিলে তুমি শোনো না।
ডাকিলে পাই তোমায়, আমি ডাকিলে তুমি শোনো না রে দয়াল, আমি ডাকিলে তুমি শোনো না।
আমি ডাকিতে বানিয়েছি নয়ন জলে ভাসি,
আমি ডাকি দিবানিশি নয়ন জলে ভাসি,
দয়া মায়ার ডাকিতে আমি পারি না।
দয়াল ডাকিতে আমি পারি না। আমি ডাকিলে তুমি শোনো না রে দয়াল, আমি ডাকিলে তুমি শোনো না।
কত জন্মের অপরাধে বন্দি তোমার পদে, বিপদে পদে প্রেমের নারী দয়াল, বিপদে পদে।
আর শত জন্মের অপরাধে
কি আছে কত জানি না রে দয়াল, বাকি আছে কত জানি না।
আর দিয়ে দেখা মনের মতো ওই আমায় কান্দাইতেছ ইচ্ছা মতো, বাকি আছে কত জানি না।
আমার কান্দার কমা কেমনে ভাবে
ওই আমার কান্দারি
আমি ডাকিলে তুমি শোনো না গো দয়াল, আমি ডাকিলে তুমি শোনো না। আর লজ্জার বলে ওই লজ্জার বলে কর্মভোগে যেমন গেছে ভব রোগে, হৃদয় জাগে কত যন্ত্রণা।
অটল বলে কর্মভোগে দেবু গেছে ভব রোগে, হৃদয় জাগে কত যাতনা।
আর লজ্জার বলে কর্মভোগে
এই হচ্ছে রবিবারের আশ্রমের জায়গা। তো বন্ধুরা সবাই এখানে এসে, হ্যাঁ, ঠাকুরের আশ্রম বিশাল বড় এরিয়া।
ভোগে হৃদয়
তো এই এরিয়ার মধ্যে সবাই আসে ঠাকুরের প্রসাদ খেতে। আর হচ্ছে এখানে চাল ডাল দেয়, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে বিশাল বড় আশ্রম। আজকে রবিবারে সবাই আসে এখানে। তো ঠাকুরের আশ্রম, যারা আসতে চাও এখানে গড়িয়া স্টেশন থেকে অটো ধরে নব এ সবুজ সংঘ বলে একটা অটো স্ট্যান্ড আছে, ওখানে নেমে বিশাল বড় আশ্রম। তো এই আশ্রমে এসে সবাই সবার মনস্কামনা পূর্ণ করতে পারো। আর হচ্ছে এখানে ফ্রিতে চাল ডাল দেয়, খাবার দেয়, সবাই এসে মহাপ্রভুর প্রসাদ খেয়ে যেতে পারো। তো সমস্ত সাধু সন্ন্যাসীরা আসে এখানে।
আরে দয়াল, আমি ডাকিলে তুমি শোনো না রে দয়াল, আমি ডাকিলে তুমি শোনো না। ও যারা বলে কর্ম
তো বন্ধুরা সবাই প্লিজ শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তোমাদের জন্য ভিডিওটা বানানো।
ডাকে কত, যারা বলে কর্ম ভোগে।
আশি বছরের বয়স্ক লোক কত সুন্দর গান করছে, তো তোমরা প্লিজ ভাইরাল করে দাও।